আসসালামু x plus Y সমান 5, এক্স ওয়াই সমান 6 হলে এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে x power 5 plus y power 5 এর মান কত? এই অঙ্কটি রিসেন্টলি একটা পরীক্ষা এসেছিল, গুরুত্বপূর্ণ প্রশ্নটা। এটা সম্পূর্ণ সমাধান দেখবো আজ কিভাবে এটা করবেন সমাধান। তাহলে শুরু করা যাক। চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 5, তাহলে আমরা এটার বর্গ করবো উভয় পাশে x plus y whole square এবং 5 হোল স্কয়ার। সেক্ষেত্রে এখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বসাবো, মান নির্ণয়ের যে সূত্রটা। তারপরে আপনার ওপাশে 5 বর্গ করলে 25 হয়, সেক্ষেত্রে এখানে মান বসাবো, এক্স ওয়াই এর মান বসে 4 6 24, x minus y whole square সমান সমান 25 মাইনাস 24, সেক্ষেত্রে 1 হয়। এবং ওই পাশে আমরা বর্গ করব, রুট ওভার, রুট ওভার করলে পাশে 1 থাকে, এ পাশে স্কোয়ার এবং রুট ওভার কাটা যায়, সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই সমান সমান 1। এবং পরবর্তী অংশ করতেছি। এখন এক্স প্লাস ওয়াই এবং 5 সমান সমান এক্স মাইনাস ওয়াই, একবার যোগ করবো একবার বিয়োগ করবো, দুইটাই যোগ করে এক্স সমান সমান 3 হয় এবং বিয়োগ করে ওয়াই সমান সমান 2 হয়। এখন প্রদত্ত রাশি x power 5 plus y power 5, এটার ভিতরে মানটা বসাবো, এক্স এর মান এবং ওয়াই এর মান। তাহলে 3 পাওয়ার 5 প্লাস 2 পাওয়ার 5, এখানে 3 রে পাওয়ার 5 দিয়ে গুণ করলে হয় 243 এবং 2 রে 5 দিয়ে ই করলে পাওয়ার করলে এখানে হয় 32। এখানে এখন আমাদের যোগ করে হয় 275, উত্তর হবে 275। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।